কি বলে, ঠিক না বেঠিক? এটা ক্রুশের যুদ্ধের পরে ইহুদিরা করলো কি, তারা কি করলো, জায়নামাজে বিভিন্ন ছবি অঙ্কিত করে তারা মুসলমানদেরকে ফিরিয়ে দিয়ে দিয়েছে। এখন তারপরে কি হইলো, বর্তমানে আমরা যারা নামাজ আদায় করি, নামাজে আপনি দাঁড়িয়েছেন, সেজদার জায়গা আপনাকে দেখতে হবে, দেখা গেল সেজদার জায়গায় বিভিন্ন ছবি দেখা আছে না নাই? আছে না নাই? আছে না নাই? এমনকি আমাদের এই ইমানের দুর্বলতা হওয়ার কারণে বর্তমান সময় ইহুদিদের চক্রান্ত পড়িয়া এমনকি মসজিদেও এই জায়নামাজ আছে, যে জায়নামাজে কাবা শরীফের ছবি আছে। বলেন ঠিক না বেঠে? শরীয়ত কি বলে? শরীয়ত বলে তিনটা জিনিস দেখলে, চোখে দেখলে, তিনটা জিনিস চোখে দেখলে সওয়াব হয়। কয়টা জিনিস? একটা হলো কাবা শরীফের ছবি যদি আপনি চোখে দেখেন, এইটা সওয়াব হয়। দুই নম্বরটা হলো বাবা মার প্রতি যদি আপনি লক্ষ্য রাখেন, আপনার সওয়াব হয়, কবুল হজের সওয়াব দেয় কি দেয় না বলেন? তিন নম্বরটা হলো আপনি কোরআন মাজিদ পড়তে পারেন কি না পারেন, যদি কোরআন মাজিদ খুলিয়া আপনি ওই কালো অক্ষরগুলো চোখ দিয়ে দেখেন, তাহলে আপনার আমার আমলনামায় সওয়াব লেখা হয়। লেখা হবে না হবে বলেন? তাহলে কাবা শরীফের ছবি দেখলে সওয়াব হয়, আপনার বাবা মার প্রতি লক্ষ্য রাখলে সওয়াব হয়, কোরআন শরীফের আয়াত দেখলে সওয়াব হয়। তাহলে কোশ্চেন করে বলি, আপনাকে জিজ্ঞেস করি, ওই কাবা শরীফের ছবি যদি ওই জায়নামাজে থাকে, বলেন তো দেখি ওই জায়নামাজ পায়ের নিচে থাকবে কি থাকবে না? অবমাননা হবে না? হবে না, হবে না? আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিয়েছেন আল সূরাতুল মাইদা আয়াত নম্বর দুই নম্বর আয়াত আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, লা তাহিল্লু শাআইরাল্লাহ, আল্লাহ তাআলা যে সমস্ত জিনিসকে মর্যাদা করেছেন ওই মর্যাদা সম জিনিসগুলোকে অবমাননা করিও না, অসম্মান করিও না। তাহলে কাবা শরীফের মর্যাদা দিয়েছেন কে? বাইতুল মাকদাসের মর্যাদা দিয়েছেন কে? তাহলে কাবা শরীফের মর্যাদা আল্লাহ দিয়েছেন। ওই কাবা শরীফের ছবি যদি আপনার জায়নামাজে থাকে, ওই জায়নামাজ যদি আপনার পায়ের নিচে চলে যায়, বলেন তো দেখি অসম্মান করা হলো কি হলো না? শরীয়ত বলতেছে কি, কাবা শরীফের ছবি, বাইতুল মাকদাসের ছবি যে কোনো ছবি যুক্ত যায় নামাজে নিষেধ, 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 সরাসরি হারাম, হারাম, হারাম। আপনার বাড়িতে যদি থাকে, কোন মসজিদে যদি এই সমস্ত জায়নামাজ থাকে, অবশ্য অবশ্যই আজ থেকে গিয়ে ওই জায়নামাজ পুড়ে ফেলবেন। ওই জায়নামাজে আপনার নামাজে মন বসবে না, বসবে না, বসবে না। বলেন ঠিক না ঠিক?
ঠিক।
তারপরে বিভিন্ন অঙ্কিত ছবি যুক্ত জায়নামাজ, বিচিত্র রঙের জায়নামাজ। এই হাদিসের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লা ফি খামিসাতিন লাহা আলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চতুষ্কোণ বিশিষ্ট একটা নকশা অঙ্কিত চাদরে নামাজ আদায় করলেন। চতুষ্কোণ যুক্ত একটা নকশা অঙ্কিত চাদরে নামাজ আদায় করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাগালতানি আলামু হাযিহি, এই চাদরটার নকশা আমার মন কেড়ে নিয়েছে। আয়েশাকে বলেন, ইযহাবু বিহা ইলা আবি জাহাম, ও আয়েশা, এই চাদরটা আবু জাহামের কাছে নিয়ে যাও। ওয়া তুনি বিআম বিজানিয়া, তার কাছ থেকে একটা সাদা মাটা একটা চাদর নিয়ে আসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা নকশা অঙ্কিত চাদর নামাজ আদায় করলেন। আদায় করার পরে এই নকশাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের সময় মনে উঠছে। রাসূলের মন কে নিয়েছে? আয়েশাকে বললেন, আয়েশা এই চাদরটা নিয়ে যাও, আবু জাহামের কাছে নিয়ে যাও, তার কাছ থেকে আমার একটা সাদা মাটা একটা সাদা চাদর নিয়ে আসো। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই নকশা অঙ্কিত চাদরে নামাজ আদায় করার কারণে ওই নামাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনার মনটা ওই নামাজের দিকে আর ওই নকশার দিকে চলে গেছে। তাহলে আপনি আমি নামাজ যে মুসল্লায় নামাজ আদায় করতেছি, যে যাই নামাজে নামাজ আদায় করতেছি, ওই জামনা যায় নামাজ যদি বিচিত্র রঙের হয়, নকশা অঙ্কিত হয়, বলেন তো দেখি আপনার আমার নামাজে ওই নকশার দিকে মন যাবে কি যাবে না? যাবে কি যাবে না বলেন?
যাবে।
এজন্য বলতেছি, আমার সময় শেষ, এজন্য বলতেছি নকশা অঙ্কিত চাদর জায়নামাজ, কাবা শরীফের আপনার ছবি সম্মিলিত জায়নামাজ, বাইতুল মাকদাসের ছবি সম্মিলিত জায়নামাজ, বিভিন্ন নকশা ফুল ইত্যাদি ইত্যাদি মসজিদ সম্মিলিত জায়নামাজ, এই জায়নামাজে দাঁড়িয়ে আপনি আমি যদি নামাজ আদায় করি তাহলে এই নামাজে কিন্তু মন বসবে না, ওই চিত্র দিকে যাবে। এগুলো হলো বর্জনীয় আমল। এটা কি? বর্জনীয় আমল। আর একটা হলো করণীয় আমল হলো, এই কথা বলে শেষ করে দেই। করণীয় আমলটা হলো, সম্মানিত হাজির, আপনি নামাজ দাঁড়িয়েছেন, আপনাকে মনে করতে হবে আজকে জোহরের নামাজ আমি আদায় করব, চার রাকাত নামাজ আদায় করব, এইটা আমার জীবনের শেষ নামাজ। আপনি যদি মনে করেন এই জোহরের নামাজ আমি আদায় করতেছি, এই জোহরের নামাজ আমার জীবনের শেষ নামাজ, আপনাকে নিয়ত করতে হবে যে নামাজ আদায় করবেন ওই নামাজটা আপনাকে শেষ নামাজ হতে পারে। বলেন ঠিক না ঠিক? এই নিয়ত করবেন, আপনি নিয়ত করবেন মনে হয় তো পুলসিরাতের পুলে দাঁড়িয়ে রয়েছি। কোথায়? পুলসিরাতের পুলে দাঁড়িয়ে রয়েছি, আমার সামনে কাবাকে আমি কাবা সামনে করেছি, পিছনে আজরাইল দাঁড়িয়ে রয়েছে। পিছনে কি দাঁড়িয়ে রয়েছে? আজরাইল। আমার ডানে জান্নাত, বামে জাহান্নাম। আমার জীবনের এইটা শেষ নামাজ, আমার উপরে আল্লাহ আছেন। বলেন ঠিক না ঠিক? এই চিন্তা চেতনা নিয়ে যদি আপনি নামাজ আদায় করেন, অবশ্য অবশ্যই আপনার দিল ওই নামাজেই যাবে। বলেন সুবহানাল্লাহ। এজন্যই আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছেন, হে নবী, আতাবুদাল্লাহ কাআন্নাকা তারা, হে নবী আপনি এমন ভাবে ইবাদত করে করবেন যাতে আপনি আল্লাহকে দেখতেছেন। কাকে দেখতেছেন? আল্লাহকে দেখতেছেন। ফাইল্লাম তাকুন তারা, যদি আপনি আল্লাহকে দেখতে না পারেন তাহলে ফাইন্নাহু ইয়ারা, আল্লাহ মনে মনে করবেন আল্লাহ আপনাকেই দেখতেছে। বলুন সুবহানাল্লাহ। আপনি মনে মনে করবেন আমি আল্লাহকে দেখতেছি, আল্লাহ আল্লাহকে যদি দেখা না যায় আমি মনে করবো আল্লাহ আমাকেই দেখতেছে। বলেন ঠিক না ঠিক? এই এই মনোভাব নিয়ে, এই চিন্তা নিয়ে, এই চেতনা নিয়ে যদি আপনি আমি নামাজে দাঁড়াই, ইনশাআল্লাহ আমাদের নামাজে মন বসবে। এজন্যই আল্লাহ তাআলা বলছেন কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় মুমিনরা সফল কাম হয়েছে। আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, মুমিনরা কারা? যারা নামাজে বিনয়ী, নামাজে একাগ্রতার সহিত নামাজ আদায় করে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই একাগ্রতার সহিত একটু আলোচনা করব করলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে মানার তৌফিক দান করুন। সবাই আল্লাহুম্মা আমিন। আমার জন্য আপনারা দোয়া করবেন। আমার আমাকে অনেক আপনারা চেনেন না, আমার বাড়ি বকশীগঞ্জ বাজার, মগফুর মহরম আব্দুল মান্নান, মাওলানা আব্দুল মান্নান সাহেবের আমি দ্বিতীয় পুত্র। এই পাশে সিদ্ধার্থপুর বাগে জান্নাত জামে মসজিদে আমি ইমামতি করতেছি। আমার জন্য দোয়া করবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমি বিশেষ করে আমার জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমার বাবার স্মৃতি যেন আমি ধরে রাখতে পারি, এই দোয়া শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ হুজুরকে, তিনি গুরুত্বপূর্ণ তাফসীর আমাদের সামনে।